আপনাদের করে প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি আবারও বলতেছি, আপনারা আমাদেরকে বাঁচান।
চকরিয়া পৌরসভার এক নং ওয়ার্ড বাজারপাড়া এলাকায় আহমদ হোসেন মিস্ত্রির বসতবাড়ি দখল নিতে হামলা ও তার পরিবারের তিন সদস্যকে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর জখম
এই জজকোর্টের রায় আমার পক্ষে। পরিবেশে বাঁচতে পারছি না।
এটা মূলত আমার বোনের বাসা।
করার অভিযোগ উঠেছে।
আমার সমস্ত কাগজপত্র দেখেন,
এদিন আহতদের উদ্ধার করে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক অবস্থা আশঙ্কাজনক হলে তাদেরকে কক্সবাজার সদর হাসপাতালে প্রেরণ করেন। হামলায় আহতদের মধ্যে এখনও দুজন মুমূর্ষু ও শয্যাশায়ী অবস্থায় আছেন বলে জানা যায়। ভুক্তভোগী পরিবারের সদস্যরা জানান, বাজারপাড়ার আবুল কালাম প্রকাশ ঘাইট্টা আবুল কালাম নামে একজন চিহ্নিত সন্ত্রাসী ও দখলবাজ আমাদের বিশ বছরের ভোগ দখলীয় এবং খতিয়ানভুক্ত জমি দখলে নিতে পায়তারা করে আসছে।
সর্বহারা করে আমাদেরকে কেটে সর্বহারা করে
রবিবার বিকেলে বসতভিটা থেকে উচ্ছেদ করার উদ্দেশ্যে পূর্ব পরিকল্পিতভাবে দেশীয় অস্ত্র দিয়ে আমাদের মেরে ফেলার উদ্দেশ্যে হামলা চালানো হয়। অনুসন্ধানে জানা যায়, গাইট্টা আবুল কালাম সমাজচ্যুত একজন ব্যক্তি। সে পৌরসভার বিভিন্ন জায়গায় জাল দলিল তৈরি করে খেটে খাওয়া মানুষের জমি দখল করেন। এছাড়া এলাকায় তার বিরুদ্ধে অন্যায় অপবাদ রয়েছে। এ বিষয়ে পরিবারের সদস্য প্রতিবন্ধী মোহাম্মদ আবু তাহের জানান,
আমি প্রতিবন্ধী, দীর্ঘ নয় বছর ধরে আমি প্রতিবন্ধী। আমার বোনে আমাকে লালন পালন করতেছে বিদায় আমার বোনের জায়গা জমিন সংক্রান্ত নিয়ে মামলা মোকদ্দমা চলতেছে বিদায় আমার সামনে যে ঘটনাটা হয়েছিল, আমার বাগ্নি দুইটা বর্তমানে মেডিকেলে, আমার সামনে কিরিচ দিয়ে দা দিয়ে কিরিচ দিয়ে কোপাইছে যে এটা সম্পূর্ণ আমার সামনে। আমি যেখানে যা যেয়ে বলতে হয় সেখানে আমি গিয়ে বলতে পারবো। ঘটনাটা করাইছে যে আমার সামনে, আমি কিছু বলতে পারিনি।
আমাদেরকে সর্বহারা করে আমাদেরকে কেটে সর্বহারা করে আমাদের বসত ভিটা দাবি করতেছে। এইটার জন্য আমার সমস্ত সাংবাদিক ভাইদের প্রতি আমার আকুল আবেদন, আমার প্রিয় ছাত্র নেতাদের প্রতি আমার আকুল, এই সন্ত্রাসীদেরকে এই মুহূর্তে গ্রেপ্তার করে আমাদেরকে জীবন দান করার জন্য আমাদের প্রতি, আপনাদের প্রতি আমার জোরালো আহ্বান। না হলে এদের এরা আমাদেরকে যেমন করছে, আরো শত শত অসহায় মানুষদেরকে এরকম জুলুম অত্যাচার করতেছে। এরা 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 গার্ড গার্ড মার থেকে, পকেট মার থেকে, ভোট কেন্দ্র দখল থেকে করে না এমন কোনো চাঁদাবাজ থেকে, এমন কোনো কি নাই। আবু কালাম, আবু কালামের সন্ত্রাসী ছেলেরা এত মানে লুটপাটকারী, এদের বিচার চাই আমরা, না হলে আমরা বাঁচতে পারবো না। আমাদের আমরা আকুল আবেদন করে বলতে আবুল হোসেন থেকে বিশ বছর আগে থেকে আমরা রেজিস্ট্রি করে দখল বুঝে নিয়ে আমার বসত বাড়ির মধ্যে আমরা ছেলে মেয়ে নিয়ে বসত বাড়ি করে আসতেছি। ও আমাদের জায়গা থেকে জোর জোরপূর্বক থেকে যখন ওর বাড়ি হচ্ছে বিয়লা, ওর নাম গাইট্টা আবু হালাম নামে পরিচিত। ও আমাদের এলাকায় এসে একটা জায়গা কিনে বসতি স্থাপন করছে। এরপর থেকে আসার পর থেকে আমাদের উপর আক্রোশ হয়ে থাকছে। আক্রোশটা হচ্ছে আমাদের বসত বাড়ি কেড়ে নিবে। একে একে আজকে বিশ বছর পর্যন্ত আমরা আমাদের জন্য ওরা অনেক মামলা করেছে, জজ কোর্ট করছে, ভূমি অফিস করছে, থানা, চকরিয়া পৌরসভা এবং আমাদের স্থানীয় সালিশ, সবখানেই আমাদের এই মামলার মধ্যে আমরা ডিগ্রিতে আছি। এবং আমার দখলীয় জায়গা, এই জায়গার উপর এই গাইঠা আবু হালামের সন্ত্রাসী ছেলেরা বারবার আমাদের উপর আক্রমণ করে। গত তিন বছর আগেও আমাকে কেটে আমার হাতে আঘাত হয়েছিল। আমার এক্স রে, আমার ডাক্তারি সদর হাসপাতালে আমি সদর হাসপাতালে আমি আমাকে পুরা পনেরো দিন থাকছিলাম আমি। এরপরেও প্রতিটা বছর একটা একটা মানুষ ওরা হত্যা করে। ওরা এই গ্রামের সহজ সরল মানুষের ভিটাবাটি কেড়ে নেওয়ার জন্য বারবার মানুষের বসত বাড়ি দখল করে, জায়গা কিনে কিনে বসত বাড়ি করে করে দখল করার জন্য ওরা সব সময় দা ছুরি নিয়ে ব্যস্ত থাকে। এই।